এদিকে দেখেন তেজগাঁও রেল স্টেশনে মালবাহী বগিগুলো রাখা আছে। আর আমার হাতের এই পাশে দেখেন কি সুন্দর একটা জায়গা, পুরো একদম ভুতুড়ে পরিবেশ। এটা হচ্ছে একটা ভুতুড়ে পরিবেশ। এই পরিবেশে দেখেন অনেকগুলো জঙ্গল। আপনাদেরকে আমি দেখাই, আমার সাথে আসেন ভাই। এই দিকটা দেখান যে এই দিকটা একটা ভুতুড়ে পরিবেশ, অনেকগুলো জঙ্গল গড়ে উঠছে। এখানে অনৈতিক কাজগুলো বেশি চলে, যেমন গাঁজা, হিরোইন, মেলি ব্যবসাগুলো এখানে বেশি চলে। আমরা যদি এগুলো সচেতন হই, রেল কর্তৃপক্ষের কাছে যদি আমরা এগুলো তুলে ধরতে পারি, তাহলে এগুলো যদি অনেক সুন্দর করে পরিবেশ করে, একটা পার্কের মতন করে, এখানে একটা ভালো ঘোরার পরিবেশ হবে। তেজগাঁওয়ের ভিতরে একটা একখণ্ড গ্রামের মতন বলা যায়, পাহাড়ি এলাকার মতন একদম। আসেন আমরা আরো আপনাদেরকে দেখাই। আমরা কিন্তু অনেক ভিতরে প্রবেশ করতেছি এই জঙ্গলের। ওইদিকে দেখেন ভাই, আপনি তো এখানে আগে কখনো আসেন, আসছেন?
না।
এই যে দেখেন আমরা এখন ঢুকতেছি, এই কি পরিমাণ জঙ্গল। দেখেন এই যে ভাইরা, ভাই এখানে আমার সাথে যে ভাই আসছেন, উনি একটা পত্রিকার সাংবাদিক, উনিও ভয় করতেছে। দেখেন আপনাদেরকে নিয়ে আসতেছি আমি। অনেক জঙ্গল, রে ভিজে গেছি, অনেক ময়লা আবর্জনা। এই দেখেন, এই যে ভুতুড়ে ভুতুড়ে পরিবেশগুলো, এই যে এর ভিতরেই গড়ে উঠেছে অনৈতিক কার্যকলাপ এবং সন্ত্রাসী বাহিনীদের একটা আশ্রয় কেন্দ্র বলা হয় এখানে। রাত হলেই এখানে বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ড চলে। প্রিয় ভাইরা, আপনারা যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন, লাইক দিবেন এবং কেমন হলো কমেন্টসে জানান। আপনারা কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানান। আমরা এখন অনেক চূড়ায় আছি, আপনারা দেখেন পুরো পাহাড়ির মতন এই এরিয়াটা। আশা করি আমার অনেক কষ্ট হয়েছে ভিডিওটা করতে, যদিও অনেকগুলো জঙ্গল। এই যে দেখেন, এটা হচ্ছে তেজগাঁও রেল স্টেশন। আপনারা কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টে জানান। আর ভিডিওটি আর ভালো লাগলে এই ভিডিওটা শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।